প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আপনি আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, প্রভু যিশুর প্রতি বিশ্বাসে আস্থা রেখেছেন। বন্ধু, আমাদের প্রার্থনা শুরু করার আগে চলুন কিছু সময় নিই ঈশ্বরের বাক্য একসঙ্গে শোনার জন্য, যে বাক্য আপনার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ বন্ধু, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং নোটিফিকেশন বেল অন করে রাখবেন, যাতে ভবিষ্যতের কোনো ভিডিও আপনি মিস না করেন। এখানে প্রতিটি বার্তা আপনার বিশ্বাসকে দৃঢ় করতে এবং আপনাকে ঈশ্বরের হৃদয়ের আরও কাছাকাছি নিয়ে যেতে সাহায্য করার জন্যই শেয়ার করা হয়। আজ আমরা বাইবেল থেকে চারটি শক্তিশালী প্রতিশ্রুতি নিয়ে কথা বলব, যেগুলো আমাদের জীবনে ঈশ্বরের পরিচালনামূলক হাতের প্রকাশ ঘটায়। ঈশ্বরের দিক নির্দেশনার প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতিগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কখনো একা নই। প্রভু নিজেই আমাদের পাশে হাঁটেন, আমাদের পরিচালনা করেন, রক্ষা করেন এবং প্রতিটি পদক্ষেপে আমাদের শক্তি যোগান। আমাদের সবারই ঈশ্বরের দিক নির্দেশনার গভীর প্রয়োজন আছে। ঈশ্বরের দিক নির্দেশনা ছাড়া আমাদের জীবন সহজেই তিনটি শক্তির প্রভাবে চলে যেতে পারে: এই পৃথিবী, আমাদের দেহ বা শয়তান। তাই প্রতিদিন প্রার্থনা এবং ঈশ্বরের বাক্যের মাধ্যমে তাকে খোঁজা অত্যন্ত জরুরি। তার পরিচালনামূলক হাত আমাদের নিরাপদ রাখে, কেন্দ্রীভূত রাখে এবং সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায় তেইশ। প্রভু ধার্মিকদের পদক্ষেপ পরিচালনা করেন, তিনি তাদের জীবনের প্রতিটি বিষয়ে আনন্দিত হন। যদিও তারা হোঁচট খায়, তারা কখনো পড়ে যাবে না, কারণ প্রভু তাদের হাত ধরে রাখেন। কি সুন্দর একটি স্মরণ! ঈশ্বরের দিক নির্দেশনা দূরবর্তী বা যান্ত্রিক নয়, এটি ব্যক্তিগত এবং ভালোবাসায় পরিপূর্ণ। তিনি শুধু পথ দেখিয়ে চলে যান না, তিনি আমাদের সঙ্গে হাঁটেন প্রতিটি উপত্যকা ও পর্বতের পথে। যখন আমরা হোঁচট খাই, তিনি আমাদের তুলে ধরেন, যাতে আমরা পুনরুদ্ধারের বাইরে কখনো না পড়ি। নীতিবচন ষোলো অধ্যায় নয়। মানুষের হৃদয় তার পথ পরিকল্পনা করে, কিন্তু প্রভু তার পদক্ষেপ স্থির করেন। আমরা সবাই পরিকল্পনা করি, স্বপ্ন দেখি, লক্ষ্য স্থির করি, কিন্তু কি সান্ত্বনাদায়ক যে শেষ পর্যন্ত ঈশ্বরই আমাদের পথকে দৃঢ় করেন। যখন আমরা আমাদের পথ তাঁকে সমর্পণ করি, তিনি আমাদের পরিকল্পনাকে তাঁর ঐশ্বরিক উদ্দেশ্যের সঙ্গে মিলিয়ে দেন এবং তাঁর উদ্দেশ্য কখনো ব্যর্থ হয় না।
নীতিবচন কুড়ি অধ্যায় চব্বিশ। একজন মানুষের পদক্ষেপ প্রভুর দ্বারাই পরিচালিত হয়। তাহলে মানুষ নিজে কিভাবে নিজের পথ বুঝতে পারে? এই পদ আমাদের নম্র করে। এটি মনে করিয়ে দেয় যে ঈশ্বর ছাড়া আমাদের বোঝা সীমিত। আমরা ভবিষ্যৎ দেখতে পারি না, কিন্তু ঈশ্বর পারেন। তাই যখন আমরা সম্পূর্ণ চিত্র দেখি না, তখনও তাকে বিশ্বাস করা হল বিশ্বাস ও আনুগত্যের কাজ। গীতসংহিতা একশো উনিশ অধ্যায় একশো পাঁচ। তোমার বাক্য আমার পদযুগলের জন্য প্রদীপ এবং আমার পথের জন্য আলো। ঈশ্বরের বাক্য কেবল একটি বই নয়, এটি আমাদের আধ্যাত্মিক দিক নির্দেশক। এটি আমাদের পথ আলোকিত করে পরবর্তী পদক্ষেপ দেখায়। যখন আমরা শাস্ত্রকে আমাদের পথপ্রদর্শক হতে দিই, অন্ধকারের শক্তি হারিয়ে যায় এবং আমরা ঈশ্বরের সত্যের আলো হাঁটতে শুরু করি। ঈশ্বরের কাছে আন্তরিক প্রার্থনা। স্বর্গীয় পিতা, আমরা বিনম্র হৃদয়ে আপনার সামনে এসেছি। আপনার সেই বাক্যের জন্য কৃতজ্ঞ যা আমাদের পরিচালনা করে এবং শক্তি দেয়। ধন্যবাদ আমাদের রাখাল হওয়ার জন্য, আমাদের শান্ত জলের পাশে নিয়ে যাওয়ার জন্য এবং আমাদের আত্মাকে পুনরুদ্ধার করার জন্য। প্রভু, আমরা স্বীকার করি যে আপনার ছাড়া আমরা হারিয়ে যাই, কিন্তু আপনার সঙ্গে থাকলে প্রতিটি পদক্ষেপ উদ্দেশ্য ও শান্তিতে ভরা। আজ আমরা প্রার্থনা করি, আমাদের আপনার নিখুঁত ইচ্ছার মধ্যে পরিচালিত করুন। প্রতিটি বন্ধন থেকে মুক্ত করুন। প্রতিটি শৃঙ্খল ভেঙে দিন যা আমাদের আটকে রাখতে চায়। আমাদের শক্তি, সাহস ও দৃঢ়তা দিন, যাতে আমরা এই বিশ্বের পথ থেকে ফিরে এসে আপনাকে পূর্ণ হৃদয়ে অনুসরণ করি। আমাদের শেখান ধার্মিকতা, পবিত্রতা এবং ঈশ্বরভীরুতায় স্থির থাকতে, যদিও তা অজনপ্রিয় বা কঠিন হয়। আমাদের জীবন হোক আপনার মহিমা ও অনুগ্রহের সাক্ষ্য। আমাদের শেখান বিনয়ে চলতে, অন্যদের শ্রদ্ধা করতে এবং সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করতে। প্রভু, আমাদের হৃদয় ভালোবাসায় পূর্ণ করুন, যেমন আপনি আমাদের প্রতি সীমাহীন দয়া দেখিয়েছেন। আমাদেরও শেখান সেই ভালোবাসা ও সহানুভূতি অন্যদের প্রতি প্রসারিত করতে। আমাদের সাহায্য করুন ক্ষমা করতে, সেবা করতে এবং খ্রিস্টের দেহে ঐক্যে চলতে। আমরা আমাদের প্রতিটি বোঝা ও পাপ আপনাকে সমর্পণ করি। আমাদের শক্তি দিন ধৈর্য সহকারে সেই দৌড় সম্পূর্ণ করতে, যা আপনি আমাদের জন্য স্থির করেছেন, এবং আমাদের দৃষ্টি রাখুন যিশুর দিকে, প্রভু, আপনার বাক্য হোক আমাদের দৈনন্দিন অন্ন এবং আপনার আত্মা হোক আমাদের চিরসঙ্গী। বিভ্রান্তির মুহূর্তে আমাদের পথ আলোকিত করুন। দুর্বলতার সময় আমাদের হাত ধরে রাখুন। ভয়ের মুহূর্তে আমাদের মনে করিয়ে দিন, আপনি সব সময় কাছেই আছেন। আমরা আপনাকে বিশ্বাস করি প্রভু, আমাদের প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি চ্যালেঞ্জে, প্রতিটি পদক্ষেপে আমাদের জীবন যেন আপনার নামকে মহিমান্বিত করে। যিশুর মহাশক্তিশালী নামে আমরা প্রার্থনা করি। প্রিয় বন্ধুরা, ঈশ্বরের পরিচালনামূলক হাত দৃঢ় এবং নিশ্চিত। জীবন অনিশ্চিত মনে হলেও মনে রাখুন, প্রভু আপনার হাত ধরে আছেন। আপনি একা হাঁটছেন না। তাঁর সময়ের উপর ভরসা রাখুন, তাঁর বাক্য অনুসরণ করুন এবং তিনি আপনাকে শান্তি ও বিজয়ের পথে পরিচালিত করবেন। যদি এই বার্তাটি আজ আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আশীর্বাদিত থাকুন, উৎসাহী থাকুন এবং ঈশ্বরের বাক্যের আলো চলতে থাকুন। ঈশ্বরের উপস্থিতি আপনার আগে চলুক এবং তাঁর শান্তি আপনাকে ঘিরে রাখুক। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ। জয় যিশু।